7 মাসে তিনবার হত্যা চেষ্টা থেকে প্রাণে বেঁচেছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা। চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম এডিয়ট অ্যারোনথ। ওই প্রতিবেদনে বলা হয়েছে, গত মার্চ মাসে প্রেসিডেন্সিয়াল বাসভবনের সামনে সারাকে হত্যার চেষ্টা চালায় এক ব্যক্তি। তুর্কি গোয়েন্দা সংস্থার তৎপরতায় তাকে আটক করা হয়। এরপর আরো দুইবার নিরাপত্তা বাহিনীর কারণে প্রাণে বেঁচেছেন সিরিয়ার প্রেসিডেন্ট।
রক্তক্ষয়ী লড়াই শেষে গত ডিসেম্বরে বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর সিরিয়ার অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন আহমেদ আল শারা। আলোচিত এই নেতা এরপর থেকেই Syria পুনর্গঠনে জোর তৎপরতা চালাচ্ছেন। বিভিন্ন গোষ্ঠীর সংঘাতে এখনও বেশ অস্থিতিশীল Syria, রয়েছে ইসরায়েলি হুমকিও। সারার জীবন এমনিতেই রয়েছে ঝুঁকিতে। এর মধ্যেই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল ইসরায়েলি সংবাদ মাধ্যম ইদিয়থ অ্যারোনথ, যা পরে প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর সহ বিভিন্ন গণমাধ্যম, যাতে দাবি করা হয়েছে অন্তত তিনবার হত্যা চেষ্টার শিকার হয়েছেন Sara. প্রথমবার সিরিয়ার প্রেসিডেন্টকে হত্যা চেষ্টা করা হয় গত মার্চে তার প্রেসিডেন্সিয়াল প্যালেসের সামনে। Sara বাসভবন থেকে বের হওয়ার পর এক ব্যক্তির সন্দেহজনক তৎপরতা শনাক্ত করে তুর্কি গোয়েন্দারা। পরে সেই ব্যক্তিকে আটক করে নেওয়া হয় পুলিশের হেফাজতে। প্রতিবেদনে বলা হয়েছে, স্বয়ং সারাই এই ঘটনা সে সময় গোপন রাখার নির্দেশ দিয়েছিলেন। দ্বিতীয়বার হামলার চেষ্টা চালানো হয়েছিল সারার জর্ডান সীমান্তবর্তী সিরিয়ার দারা প্রদেশ সফরের সময়। তখনও Syria ও তুরস্কের নিরাপত্তা কর্মীদের দক্ষতায় নস্যাৎ করা হয় দুই আততায়ীর পরিকল্পনা। হুমকি এড়াতে শেষ মুহূর্তে প্রেসিডেন্টের রুট পরিবর্তন করা হয়েছিল। তৃতীয়বার দামেস্কে সারাকে হত্যার চেষ্টা চালানো হয়। এক বন্দুকধারী অতর্কিত হামলাও চালায়। এ ঘটনার বিস্তারিত বলা না হলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে, অল্পের জন্য প্রাণে বেঁচেছেন Sara. জল্পনা রয়েছে, এরপরই নিরাপত্তার জন্য রাজধানী ছেড়ে অন্যত্র গিয়েছিলেন সিরিয়ার প্রেসিডেন্ট। প্রতিবেদনে বলা হয়েছে, এরই মধ্যে সারাকে হত্যা চেষ্টার বিষয়টি স্বীকার করেছে সিরিয়ার বিশেষ মার্কিন দূতের দায়িত্ব পাওয়া তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূত Thomas Barrack. Mostafa Mahmud, Jamuna news.